বন্ধুরা দেখতে পাচ্ছ তো আজকে একাদশী, এই যে আঙুর ফল অল্প করে করে তারপরে দিবা কমলা লেবু, এই যে কমলা লেবু, ফল টলি খেতে হয়, এই যে খেজুর, এই যে দেখতে পাচ্ছ আপেল,
হুম। বলো কুল।
কুল, এই যে কুল, এই যে শসা,
না বলো।
ঠাকুরের জন্য মিষ্টান্ন। এটা একটু খোলা দেখাও, দাঁড়াও। আর এইটা আছে ইয়ে সাবুদানা। এই যে বড় ঠাকুরের পুজো দিতে যাবো, ওই জন্য কলা, একটা আপেল, একটা শসা, তারপরে এইটা আছে আজকে ঠাকুরের জন্য দই, সাবু কলা মাখাতে হবে।
হুম।
এই যে শসা কাটছি, দাঁড় করিয়ে দিবা,
হুম। হুম।
আজকে একাদশী তো ঠাকুরের জন্য কলা, তো কলা কখনো কাটতে নেই, এভাবে ভেঙে ভেঙে দিতে হয়। আপেল কাটছি, আপেল ভালো না, এই যে আপেল দিলাম। এই যে দেখতেই পাচ্ছ কুল, তো ঠাকুরকে যে কুল দিলাম।
হুম।
এই যে দেখতেই পাচ্ছ কমলা লেবু, লেবু দিলাম, কমলা লেবু। হুম,
হুম।
তো এই যে খেজুর, তাড়াতাড়ি
হুম।
এই যে খেজুর দিচ্ছি ঠাকুরকে।
হুম।
এই যে আঙুর, তো এখনকার আঙুর তো মিষ্টি হবে না, হালকা টক টক হবে, কদিন পরের থেকে মিষ্টি হবে। ঠাকুরকে আঙুর ইয়ে হুম, ঠাকুরকে তুলসী পাতা, রাধা গোবিন্দকে তুলসী পাতা নিবেদন করতে হয়।
হুম।
গঙ্গা জল
হুম।
আমাকে দেখা দাও।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। এটা পড়া দেখো। হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ খুব সুন্দরভাবে দেখাও সব ঠাকুরকে একটু। এবার লাস্টের দিকে দাও। এই যে আমার মা সরস্বতী, আজকে একাদশী তো সব ঠাকুরকে আমি ফল দিলাম। রাধা গোবিন্দ, লক্ষ্মী গণেশ, এই যে আমার ভোলে বাবা মনসা মা, এই যে আমার ছোট্ট ভোলে বাবা, এই যে আমার মা সরস্বতী। তো আজকে সবাইকেই একাদশীতে ফল দিলাম। বন্ধুরা, আমার ভিডিও ভালো লাগলে পরে আমাকে সাপোর্ট করো। রাধে রাধে।